বিয়েতে রক্তদান শিবিরের আয়োজন। রামপুরহাট শহরেই নিজের বিয়ে উপলক্ষে বিয়ে বাড়িতে রক্তদান শিবিরের উদ্যোগ গ্রহণ করলেন কনে। আয়োজনে সওগাত। সেজে উঠেছে বিয়ে বাড়ি। বিয়ে বাড়ির সেই প্যান্ডেলে রক্তদানের আয়োজন করেছে সওগাত। রক্তের সংকট মেটাতে এবার বিয়ে বাড়িতে রক্তদান শিবিরের আয়োজন। পয়লা মে রামপুরহাটের বাসিন্দা পৃথা চ্যাটার্জির শুভ পরিণয় হয়, সেই উপলক্ষেই রক্তদান শিবির অভিনব উদ্যোগ। O two News Bangla একান্ত সাক্ষাৎকারে তিনি কি জানালেন শুনুন।
বিয়েতে অভিনব উদ্যোগ, বিয়েতে রক্তদান শিবির রামপুরহাট শহরে। পৃথা ও অঞ্জনের শুভ পরিণয়। পৃথার ইচ্ছে ছিল বিয়েতে হোক রক্তদান শিবির। সওগাত স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে আজকে এই রক্তদান শিবির, এই মহৎ উদ্যোগ অবশ্যই সাধুবাদ জানাই O2 News Bangla. কি জানাচ্ছে ব্রাইড, কথা বলবো। বিয়েতে, তোমার বিয়েতে রক্তদান শিবির কেন এইরকম ধরনের উদ্যোগ?
অ্যা দেখুন, অ্যাকচুয়ালি বা সওগাত তো অনেক বলতে গেলে হেল্পফুল কাজ করেই থাকে। তো আজকের দিনটা তো যথেষ্টই স্পেশাল দিন। তো আমার মনে হয় আজকের দিনটাতে একটা যদি কিছু সেরকম করা যায় তো খুব ভালোই হয়। তো এমনিতেও দেখতে গেলে এখন গ্রীষ্মের সময় বলতে গেলে অনেকটাই আমাদের ব্লাড ব্যাংকে দেখা যাচ্ছে যে ক্রাইসিস আছে। তো আজকে বলতে গেলে আমাদের অনেক উম বাড়িতে মেম্বারও আছে, তো সেক্ষেত্রে তাদের কাছ থেকেও যদি একটু হেল্প চাওয়া যায় তো খুব ভালোই হয়। সেই হিসাবেই আজকের এই উদ্যোগটা দেওয়া হয়েছে যে যদি এরকমভাবে কিছু একটা হেল্প করা যায় মানুষকে কোনোভাবে।
হ্যাঁ, একদমই তাই। আজকে পয়লা মে অবশ্যই আন্তর্জাতিক মে দিবস, পাশাপাশি পৃথা পৃথার জীবনে অবশ্যই একটি বিশেষ দিন। গ্রীষ্মকালীন রক্ত সংকট কিন্তু চলছেই, তার এই মহৎ উদ্যোগ। কি বার্তা দেবেন এই রক্তদান শিবির নিয়ে?
আমার মনে হয় যে দেখুন, মানুষ যতটা পারে একটু সাহায্য করা উচিত সকলকেই। তো যার পক্ষে যতটা সম্ভব, সবার ক্ষেত্রে যে মানে সব কিছুই সম্ভব সেটা নয়, বাট আমরা যেটা পারি করতে, মানে আমাদের এমনিতেও এক্সট্রা ব্লাড তো থেকেই যায় বডির মধ্যে। তো যদি আমাদের ক- মানে কিছু সময় পর আমরা যদি দিতে পারি, তো আমার মনে হয় সেভাবে হেল্প করাটা যথেষ্টই বলতে গেলে হেল্পফুল হবে, অনেক মানুষ উপকৃত হবে। কারণ অনেক ক্ষেত্রে বলতে গেলে অ্যাক্সিডেন্টে হচ্ছে এবং সেখানে বিভিন্ন জায়গায় মানুষ মারাও যাচ্ছেন হয়তো জাস্ট ফর ক্রাইসিস। তো আমার মনে হয় এটা খুব ভালো একটা উদ্যোগ, যদি সবাই একটু করতে পারেন তো ভালো হয়, বা যতটা পসিবল অন্য কিছুভাবেও যদি করতে পারেন সেটাও খুব ভালো হয়, যেভাবে হোক।
হ্যাঁ, পৃথা অঞ্জনের মহৎ উদ্যোগকে কুর্নিশ জানাই। পাশাপাশি O2 News বাংলায় দম্পতি জীবনের জন্য অনেক শুভেচ্ছা রইল। ভালো থেকো তোমরা এবং ভালো রেখো, এরকম ধরনের মহৎ কাজ করে যাও এই কামনাই করি।
Thank you, thank you.
NEET, J E E, JEE pass, A N M, G N M ইত্যাদি সরকারি পরীক্ষার কোচিং নিতে চান? আজই যোগাযোগ করুন এ জে লার্ন এন্ট্রান্স কোচিং এ। Phone number seven three six five eight four seven five three one অথবা seven three one nine zero two seven three zero six. ঠিকানা রামপুরহাট, ভারশালা মোড়, স্পন্দন নার্সিং হোমের পাশে।
Chittaranjan ফার্মেসিতে চেম্বার করছেন বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ doctor Anisha Chowdhury, M B B S M D paediatric, Rampurhat medical college ও হাসপাতাল। থাকছেন বিশিষ্ট কিডনি রোগ বিশেষজ্ঞ doctor Prasun Roy, M D nephrologist. এছাড়াও বসছেন এমডি মেডিসিন ভাস্কর চৌধুরী। ঠিকানা রামপুরহাট হাসপাতাল রোড, বীরভূম। যোগাযোগ নম্বর six two nine four five zero seven six nine zero, nine six seven nine one six double three five seven.